পড়ন্ত বিকেলের দৃশ্য। আজ কিন্তু অনেক গরম গেছে, আর কালকে কিন্তু অনেক ঠান্ডা ছিল রাতে। আল্লাহ সুন্দর বাতাস দিয়েছিলেন, যার কারণে অনেক সুন্দর বাতাস ছিল। আজকে কিন্তু তার উল্টো, আজকে কোনো গাছের পাতা নড়ছে না, আর অনেক গরম। আর এই গরমে কিন্তু একটা বিয়ে হচ্ছে এখানে আমাদের বাসার এই পাশেই, মানে বিয়ে বাড়ির হয়েছে বলে একটা কথা আছে, একটা মেয়ের বিয়ে হচ্ছে, তো সেখানে খাওয়া দাওয়ার জম্পেশ আড্ডা চলছে। বিয়ে বাড়ির ছাদে মনে হয় খাওয়া দাওয়া হচ্ছে। আর এটা হচ্ছে হলো রাস্তা, তো ওখানে খাওয়া দাওয়া পর্ব চলছে, সেজন্য আর দেখালাম না। বিয়ে বাড়ি হইচই, বাদ্য বাজে সানাই, টোপর মাথায় বসে আছে নতুন কনে জামাই। আসলে গরমের মধ্যেই বিয়ে হচ্ছে, মানুষ ঘামছে আর খাওয়া দাওয়া করতেছে। তো হাঁটছি আর কি। এটা হচ্ছে হলো হাড়ি ভাঙ্গা আম। আমটা অনেক টেস্ট এবং আঁশ নেই, অনেক সুন্দর আম। জংলি আম না, এটা হাড়ি ভাঙ্গা আম। সুন্দর পাট ক্ষেত, চমৎকার প্রকৃতি। কমলার বাগানে সই গো, কমলার বাগানে কে দিল পিরিতের বেড়া, লিচুর বাগানে কে দিল পিরিতের বেড়া, লিচুর বাগানে। কেমন পুরুষ তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়, পারলে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দিমু এই অন্তরে, কে দিল পিরিতের বেড়া। এটা হচ্ছে তাণ্ডব, তাণ্ডব সিনেমার গান, জনপ্রিয় একটা গান, সাবিলা নূর এবং শাকিব খান, সেই সিনেমার একটা গান গাইলাম। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। যদিও লিচু শেষ, আমি এসেছি আম বাগানে। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। গরমের শুভেচ্ছা নেবেন। আজ এ পর্যন্তই।